আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে যে আপনি বড় লোক হন, এটা আপনার আশেপাশের কেউ চায় না। আপনি তাদের সমান থাকেন, তারা আপনার জন্য হ্যাপি। যখনই তাদের ক্রস করতে চাবেন তখনই আপনার সমস্যা। তাহলে এই মাইন্ডসেটটা আগে আপনাকে পরিবর্তন করতে হবে যে দশজনে ভালো বললেই যে আমার জন্য ভালো হবে এমনও কিছু না, দশজনে খারাপ বললেও যে আমার জন্য খারাপ হবে এমন কিছু না। আমি ভালো কি মন্দ এটা আমি নিজের যেই প্যারামিটার আছে, নিজের যে যাচাইয়ের জিনিসপাতি আছে, এগুলো দিয়ে যাচাই করে দেখব। যদি আমার ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট সঠিক থাকি, এরপরে দুইজনে ভালো বললেও আমার কিছু যায় আসে না, খারাপ বললেও যায় আসে না। এই মানসিকতা আসলে আনা খুব কঠিন। আমরা যতই বলি, আপনি যতই বক্তৃতা শুনেন, আসলে এইরকম মন মানসিকতা যারাই নিয়ে আসতে পারে তারাই জীবনে সব ক্ষেত্রে, সেটা আপনার চাকরি বাকরি, প্রবাস জীবন হোক, বাংলাদেশে হোক বা শেয়ার বাজারে হোক বা নিজের জীবনের কোনো প্রকার সিদ্ধান্ত নিতে হোক, দেখবেন যে যারাই করতে পারছে তারাই সফল। তো এই জন্যই একশো পার্সেন্ট মানুষের মধ্যে দুনিয়ার পঁচানব্বই পার্সেন্ট মানুষই কিন্তু মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, ওই পাঁচ পার্সেন্ট মানুষই হচ্ছে সফল। এখন আপনার খুশি আপনি কোন দৃষ্টিভঙ্গিতে থাকবেন, কোন ক্যাটাগরিতে থাকবেন। আর যে কোনো জিনিসের অবশ্যই সফল হইতে গেলে আপনাকে সময় দিতে হবে, শ্রম দিতে হবে, একাগ্রতা কিন্তু থাকতে হবে। এখন আমাদের সবারই মোটিভেশনগুলো হচ্ছে ওয়ান টাইম। তো এখন যেমন ক্লাসটা দেখবেন, মোটিভেশন লাগবে, এক সপ্তাহ পরে ওই মোটিভেশন শেষ। তো ওই রকম মোটিভেশন দিয়ে তো আপনার কাজ নাই। কোনো একটা জিনিস যদি আপনাকে করতে হয়, আপনি রিপিট সেটা করবেন, তখন ওইটা আপনার অভ্যাস হবে। আর অভ্যাসটাই আপনাকে সফলতায় নিয়ে যাবে। কোনো মোটিভেশন কাউরে কোনোদিন সফলতা দেয় না। ওই মোটিভেশন যদি আপনি নিজের হ্যাবিচুয়ালের মধ্যে নিয়ে আসতে পারেন, অভ্যাসগত একটা প্রথার মধ্যে নিয়ে আসতে পারেন, তখনই স্বাধীনতা পাবেন। না হলে যত বড় শিক্ষক হোক, মোটিভেশনাল স্পিকার হোক, যতক্ষণ শুনলেন বাসা যাওয়া পর্যন্তই। তাহলে আমরা যে কাজটা করার চেষ্টা করব, যেই মোটিভেশনটা আপনার ভালো লাগবে সেটাকে চাবেন যে নিজের একটা অভ্যাসে পরিণত করতে। যদি করতে পারেন অবশ্যই সফল হবেন, এটাই আমরা বলবো। আর যেহেতু ভিডিওটা যারাই দেখতেছেন বা যারাই আসছেন সবার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভিন্ন, পড়াশোনাও ভিন্ন, দৃষ্টিভঙ্গিও ভিন্ন। আপনার কাছে যেটা সঠিক মনে হয় আমার কাছে নাও হইতে পারে। তো মূল আপনার বিবেচ্য বিষয় থাকবে যেটা, সেটা হচ্ছে আপনি যেই পরিবেশে আছেন সেই পরিবেশ থেকে আপনি নিজেকে আর্থিকভাবে কোন প্রক্রিয়ায় কোন কোন পন্থা অবলম্বন করলে আপনি সফল হইতে পারবেন, আপনি সেটা নেবেন। সবার জন্য একটা জিনিস কিন্তু না, এই জিনিসটা মনে রাখবেন। কারণ দেখবেন যে কারোর জন্য কেউ মাইক্রোবাসে চলাচল পছন্দ করে, কারোর জন্য বাইক যথেষ্ট, কেউ সাইকেলে চলে, যার যার অভিরুচি মতো। তো আজকের আলোচনার মূল বিষয়টা তাহলে আমরা শুরু করি। সেটা হচ্ছে যে আমাদের মূল এক কথায় যদি বলি, আমরা এটা সবাই চাই, সেটা হচ্ছে যে আমাদের financial freedom. তো এর মানে কিন্তু এক কথা, এটা মানে এমন না যে আপনার অডেল টাকা থাকবে, যখন খুশি যেভাবে খুশি ব্যয় করবেন, এটার অর্থ কিন্তু এটা না। এটা হচ্ছে আপনি যেই অবস্থায় আছেন, যেই পরিবেশে আছেন, ওই পরিবেশে যাতে আপনি সচ্ছলভাবে চলতে পারেন, এটাই। বাংলাদেশের একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মানুষের জীবনযাত্রা হচ্ছে আমরা যেটা বলি হ্যান্ড টু মাউথ। মানে যদি এক মাস যদি সে ব্যবসা না করে, চাকরি না করে, তার কিন্তু পিছুটান শুরু হয়ে যায়। জায়গা জমি সেভিং এগুলো বিক্রি করে তাকে খাইতে হয়। এটা একশোর মধ্যে পঁচানব্বই জনের বাস্তবতা, সেটা আমি বলেন বা আপনি বলি। তাহলে এমন কিছু করা যায় যেটার মাধ্যমে আপনি এক মাস কেন, যদি এক বছর আপনি অসুস্থ থাকেন, বাইরে থাকেন, কাজ না করেন, আপনার যাতে টেনশন না হয়, আপনার যাতে স্বাভাবিক যে জীবনযাত্রা সেটা যাতে কন্টিনিউ করে, এরই নাম হচ্ছে কিন্তু আসলে financial freedom. তার মানে যারাই চিন্তা করতেছেন যে financial freedom মানে আপনি বড় বড় মার্সিডিজ গাড়ি নিয়ে ঘুরবেন, আইফোন হাতে নিয়ে ঘুরবেন, এটা কিন্তু না। দেখবেন যে আমরা যারা মুসলিম আছেন, আপনি কোরআনেও পড়বেন যে আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে অডেল দেয়। তো আপনাকে অডেল নাও দিতে পারে, কিন্তু আপনি নিজের financial freedom নিতে পারেন, সেখানে আল্লাহ আপনারে বাধা করে নাই। আল্লাহ বলছে যে যতটা জীব আছে দুনিয়াতে সবার রিজিকের ব্যবস্থাটা করছে। তো এই জন্য আপনার দায়িত্ব হচ্ছে আপনার পক্ষে যতটুকু মেধা জ্ঞান দেওয়া হয়েছে এটারে আপনি কাজে লাগান, নিজের আর্থিক সচ্ছলতা নিয়ে আসেন। আর আপনার কপালে যদি থাকে ওই যে অডেল আপনার কাছে আসবে। তো এইটাই হচ্ছে আমাদের আর্থিক স্বাধীনতার ডেফিনেশন। এর বাইরে যদি কেউ অন্য কিছু বুঝেন তাহলে আপনারটা আপনার কাছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে এতটুকুই। এখন আসি আমরা আধুনিক জীবনযাত্রা, যেহেতু সোশ্যাল মিডিয়া সবাই ব্যবহার করি, বিশ্বের কোথায় কি হচ্ছে, কারা কি করতেছে আমরা ফেসবুকে বা ইউটিউবে বা বিভিন্ন সংবাদ মিডিয়ায় কিন্তু দেখি। তো এখনকার আধুনিক যুগে যেই ট্রেন্ড যেটা চলতেছে, মানে যেটা সবার কাছে জনপ্রিয়, সেটা হচ্ছে যে ফায়ার, মানে হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হবেন, রিটায়ার্ড করবেন আর্লি। তো এখানেও আমরা বাংলাদেশে কি জানি, সরকারি চাকরিজীবীরা উনষাট বা ষাট বছরে কি করে অবসর নেয়, তারপরে তারা এই যে নাতি পুতির সাথে সময় কাটায়। আসলে রিটায়ার্ড মানে এইটা না, রিটায়ার্ড বলতে জীবনে কিছুই নেই, যতদিন দুনিয়াতে আছেন আল্লাহ বলছে আপনারা কাজ করে খাইতে। রিটায়ার্ড বলতে ইসলামিক কোনো কনসেপ্টই নেই। যতদিন জীবিত আছেন কাজ করে খাবেন, ধর্মীয় কাজ করবেন, সামাজিক করবেন, ব্যক্তিগত কাজ করবেন, এটাই হচ্ছে ইসলামের নিয়ম। কিন্তু এইখানে যে রিটায়ারমেন্টের কথা বলতেছে সেটা হচ্ছে যে আজকে যেমন যারা প্রবাসী আছেন বা একটা সরকারি চাকরি করেন, আপনি ব্যবসা করেন, সকাল নয়টা বাজার আগে আপনার অফিসে যাইতে হয়। প্রবাসীদেরকে ছয়টায় উঠাই তারা কি করতে হয়, ডিউটিতে যাইতে হয়। এই যাওয়াটা যাতে আপনার ইচ্ছার উপর নির্ভর করে। এখন কিন্তু আমরা অনিচ্ছা সত্ত্বেও যাইতে হয়, কিছু করার নাই, যাইতে হবেই। তো এইখান থেকে মুক্তির নামই হচ্ছে রিটায়ারমেন্ট। রিটায়ারমেন্ট মানে এমন না যে আপনি শুধু খাবেন দাবেন ফুর্তি করবেন, বাবার টাকা চলবেন, এমন না। এটা হচ্ছে আপনি সেই কাজটাই করবেন যেটা আপনার ভালো লাগে, যেখানে আপনার ক্রিয়েটিভিটি আছে, আর যার জন্য আপনার ফ্যামিলি অথবা আপনার উপর যারা নির্ভরশীল এরা যাতে কোনো বাস কোনোভাবে হ্যাম্পার না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, ওই টাকা পয়সাটা যাতে আপনার থাকে। তো এই থাকার নামই হচ্ছে আমাদের আর্লি রিটায়ারমেন্ট। আশা করি এই কনসেপ্টটাও আপনাদের ক্লিয়ার হয়েছে যে আমরা বলতেছি না যে আপনি চাকরি বাকরি ছেড়ে দেন, আপনি বসে বসে খান, এটা কেউ বলে না। আর যারা মুসলিম, মুসলিম ধর্ম তো কোনোভাবেই এটাকে সমর্থন করে না। আপনি যতদিন জীবিত আছেন, আপনার শক্তি আছে, আপনি কাজ করে খাবেন। আমাদের সমাজে যেটা হয় যে ছেলেকে বিদেশ পাঠায়, বাবা কি করবে, সারাদিন ঘুরবে ফিরবে, ছেলের টাকায় খাবে, এটা কখনো ইসলাম জায়েজ করে না। আপনি ছেলে হিসাবে কখনোই ঠেকা পড়ে নাই যে আপনার বাবাকে আপনি কি করতে হবে, যে কর্মক্ষম আছে, জীবনেও না। আপনি আরব দেশে দেখবেন, আরব সংস্কৃতিতে দেখবেন, যেখানে কর্মক্ষম আছে সে কাজ করে খাবে, এটাই হচ্ছে কথা। সেটা ভিন্ন জিনিস, তার দরকার, অসুস্থ হয়েছে, চলতে পারতেছে না, অবশ্যই আপনার দায়িত্ব আছে, আপনি নেবেন। কিন্তু আমাদের বিশেষত যারা প্রবাসী আছে এদের সমস্যা হয়ে যায়, দেশের বাইরে আসলে টোটাল ফ্যামিলিটা তখন ওই এক ব্যক্তির উপর নির্ভর করে চলে। এখন এই বেচারা চাকরি থাক না থাক, গাধার মতো কাজ করুক, কেউ দেখার বিষয় না। তো এই জন্য নিজের উপর বার্ডেন নেওয়ার কোনো দরকার নাই। আপনি সেই জায়গাটাই আপনি নিবেন যতটুকু আপনার দায়িত্বের মধ্যে পড়ে। অযথা অযাচিত কারো দায়িত্ব নিতে যাবেন না। আমাদের জানা মতো অসংখ্য প্রবাসী আছে নিজের ফ্যামিলির বাইরেও গোটা গ্রামের মধ্যে যারা আছে অযাচিত হস্তক্ষেপ করে আর বলে যে ভাই সারা জীবন বিদেশ করলাম, চল্লিশ বছর বিদেশ করলাম, কিছু করতে পারি নাই। তো আপনার যেটা দায়িত্ব না, আপনার যেটা কর্তব্য না, যেটা আপনার ধর্ম বলে নাই, আইন বলে নাই, তো সেটার মধ্যে আপনি গেছেন, আপনার কিছু করার নাই। তো এই জিনিসগুলো আসলে আমরা স্কুলে তো কোনোদিন পড়ি নাই, বড়রাও আমাদের কোনোদিন পড়ায় নাই। সবাই বলছে দায়িত্ব পালন করো, আপনিও দায়িত্ব পালন করছেন। তো দায়িত্ব পালন আপনি অবশ্যই করবেন। একটা জিনিস মনে রাখবেন, ধর্মীয়ভাবে আপনার দায়িত্ব থাকলে অবশ্যই পালন করবেন, নাইলে পরকালে জবাবদিহি করতে হবে। রাষ্ট্রীয় দায়িত্ব থাকলে সেটা অবশ্যই পালন করবেন, নাইলে আইনের কাছে অপরাধী হবেন। এর বাইরে আপনার অযাচিত হস্তক্ষেপ করার কোনো দরকার নাই। আর আপনি করতে পারেন কখন? যখন আপনার অডেল আছে তখন আপনি করেন, সমস্যা নাই। এইটা আমরা আরেকটা কনসেপ্ট মাথায় নিব যে আর্লি রিটায়ারমেন্ট মানে এই না যে আমি বসে বসে খাবো, আমি তখন নিজের পছন্দের কাজ করব, নিজের ক্রিয়েটিভিটি করব, সমাজ সেবা করেন, ধর্মীয় কাজ করেন। এখন আপনার তো সকাল থেকে সন্ধ্যা হইতেই চলে যায় জীবনটা, যে কীভাবে আমার মাসটা চলবে। এখন চলে আসি আমরা যদি এগুলাকে যদি একদম ইন শর্টে অল্প কথায় যদি নিয়ে আসতে চাই, সেটা হচ্ছে মোটামুটি কয়েকটা শব্দ আমরা আনতে পারি। এই আর্থিক স্বাধীনতা কিন্তু আপনি জন্ম থেকে পাবেন না, সেটা ভিন্ন জিনিস, যারা রাজপুত্র আছে। কিন্তু আপনি যদি চাইতে চান, ধরেই নিচ্ছি আপনার বয়স পঁচিশের ঊর্ধ্বে আছে, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে পঁচিশের কম বয়স্ক যারাই আছে হয় পড়াশোনা অথবা বাবা ভাইয়ের উপর নির্ভরশীল, তো এদের সাথে এই সমস্ত মোটিভেশনাল কথা বলে কোনো লাভ নাই। আমরা ধরেই নিচ্ছি আপনার বয়স পঁচিশের বেশি।
তো এই বয়সে আপনি যেই যেই ব্যবসা করেন অথবা যেই কাজ করেন, বর্তমানে যেখানেই আছেন, আপনি এক হাজার টাকা, দশ হাজার দেরহাম অথবা আপনার চাহিদা অনুযায়ী যে কাজই করতেছেন, এক নাম্বার আপনার টার্গেট থাকবে আপনি আয়টা একটু বাড়ানোর চেষ্টা করবেন যেভাবেই হোক। তাহলে এক নম্বর কনসেপ্ট হচ্ছে আপনি যদি আর্থিক স্বাধীনতা পাইতে চান, যেই অবস্থায় আছেন, যেই বেতন পান, এটা বাড়ানোর চেষ্টা করতে হবে। এখন আপনি বলবেন যে ভাই বেতন আমি বাড়াবো কিভাবে? তো সেটার জন্যই হচ্ছে যে আপনার পরবর্তী ধাপগুলো আমরা আসব। এরপরে হচ্ছে আপনার অযাচিত খরচটা কমাইতে হবে। আশেপাশে যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় থাকি, হাজারো মানুষের সাথে পরিচয় হয়, আমরা জীবনে এমন কিছু খরচ করি যেগুলো না করলেও আমাদের চলে। তাই বলে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসের কথা আমরা বলতেছি না, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি অবশ্যই খরচ করবেন। কিছু অযাচিত খরচ আছে যেগুলো আপনি বাদ দিতে পারেন। ওই খরচগুলো বাদ দিলে দেখবেন যে আপনার মাসে একটা মোটামুটি হ্যান্ডসাম টাকা বাঁচতেছে, সেটা আপনি বিনিয়োগ করবেন আপনার পছন্দ মতো জায়গায়। কারণ আপনি তো আর্থিকভাবে স্বাধীন না, আপনার বাহাদুরি করে তো লাভ নাই। এটা মনে রাখবেন, আপনি অবশ্যই করবেন, ভবিষ্যতে আপনার যেখানে দরকার নাই সেখানেও ব্যয় করবেন, কিন্তু আগে তো নিজেরটা আগে নিজে আগে বুঝে নেন যে আমি আর্থিকভাবে স্বাধীন, এখন চাইলে আমি অন্য কাউকে স্বাধীনতা দিতে পারবো। যেখানে আমরা নিজেই মিসকিন, তো আরেক মিসকিনেরকে আপনি সহযোগিতাটা করবেন কিভাবে? আগে নিজে তো স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতে হবে। তাহলে অযাচিত যে খরচগুলো আছে যেগুলো না করলেই আমাদের নয়, সেগুলো বাদ দিয়ে বাকি খরচগুলো আমাদের কমানো উচিত। আর বিশেষত যারা প্রবাসী আছেন, এরা তো চাইলেই করতে পারেন, কোনো ব্যাপার না। ওই যে বাবা মা, ভাই বোন, ভাগ্নি, আত্মীয় স্বজন, আপনার বর্তমানে সোশ্যাল মিডিয়া আসে, আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে যে জন্মদিন পাঁচ হাজারটা টাকা দেন, আজকে এর বার্থডে দশ হাজারটা টাকা দেন, এগুলো সব বন্ধ করতে হবে আপনাকে, কিছু করার নাই। আপনার আদরের জিনিস আছে আপনি দেন, সেটা ভিন্ন জিনিস, কিন্তু যখন আপনি তারে এইভাবে হোয়াটসঅ্যাপে দিচ্ছেন, এটা তার অভ্যাসে পরিণত হয়ে যাবে যে আপনার কাছে সে চাইলেই পাবে। কারা দিবেন? যারা আর্থিকভাবে স্বাধীন, আপনি অবশ্যই দিবেন, আপনার কোনো টেনশন নাই, আপনি অবশ্যই দিবেন। কিন্তু আপনি নিজেই ফকির, আরেক ফকিরকে সহযোগিতার কোনো কাজ নাই। আগে নিজের বিনিয়োগটা করে নিজে সচ্ছল হন, তারপরে আপনি হাত বাড়ান যে ঠিক আছে আত্মীয় স্বজন আছে আপনাকে দিতে হবে, দেওয়ার চেষ্টা করেন। তার মানে হচ্ছে আগে আপনি যে মাটির মধ্যে দাঁড়াবেন ওই মাটিটা শক্ত না করে যেই মাটিটা ডুবে যাচ্ছে আরেকজনকে আপনি কেন টানতেছেন? শুনতে খারাপ লাগতে পারে যে ভাই আমরা কি সহযোগিতা করব না? অবশ্যই করবেন, কিন্তু আপনি আরেকজনকে অভ্যস্ত বানাইলে সমস্যা। যেই দিন আপনি না করবেন, দুই দিন দিচ্ছেন মাসে, তৃতীয় দিন না করেন, দেখেন আপনার বদনাম শুরু হবে। তো ওই জন্য যেখানে আপনি দিতে পারবেন না কন্টিনিউ, সেখানে না দেওয়াই ভালো। এরপরে চলে আসি যেটা, নর্মালি আমরা অনেক আগে থেকেই প্রবাসী বা যারাই নতুন চাকরি করেন, একদম সিম্পল একটা আমরা ক্যালকুলেশন বলি যে কিছুই না, আপনি যদি এক লাখ টাকা বেতন যদি পান, নর্মালি তিন ভাগে ভাগ করে ফেলবেন সোজা। এরপরে এক ভাগ নিজের জন্য আপনি ব্যয় করবেন। ওই যে আমরা বললাম বেতন বাড়াবেন কীভাবে, আপনি স্কিল ডেভেলপমেন্ট করেন, আপনি যে কোম্পানিতে করেন, সরকারি বেসরকারি, প্রবাসে থাকেন, যেই সেক্টরে পারা যায় আপনি সেখানে প্রয়োজনে কোনো নতুন কাজ শিখেন, নতুন কোর্স করেন, কিছু সময় দেন। মানে আপনি দক্ষতা বাড়লে বেতন বাড়বেই বাড়বে, বাড়তেই কিন্তু বাধ্য। আরেক ভাগ হচ্ছে যেটা আপনার ফ্যামিলির জন্য অবশ্যই খরচ করতে হবে, আমাদের সামাজিক ধর্মীয় একটা দায়িত্ব আছে, ছেলে মেয়ে স্ত্রী বাবা মা আছে, তাদের অবশ্যই খরচটা দিতে হবে। আরেক যে ভাগটা থাকবে সেই ভাগটা হচ্ছে আপনার বিনিয়োগ করা, এটা আপনার করতেই হবে। আপনি যদি দশ হাজারও বেতন পান, তিন হাজার খরচ করতে হবে, তিন হাজার আপনাকে সেভিং করতে হবে, তিন হাজার আপনি ফ্যামিলিকে দিবেন। এখন আপনি বলবেন ভাই আমার তো ফ্যামিলি চলে না। কথাটা হচ্ছে তাইলে আপনি দশ কোটি টাকা মাসে কামাইলেও আপনার ফ্যামিলি চলবে না, এটা আপনি লিখে নেন। যদি আপনি বলেন যে ভাই আমি পঞ্চাশ হাজার কামাই, মাসে পঞ্চাশ হাজারই খরচ, আপনি দশ কোটি কামাইলেও আপনার দশ কোটি খরচ হবে। কারণ তখন আপনার ফ্যামিলি মার্সিডিজ গাড়িতে চলবে, তিনতলা বাড়িতে থাকবে, ড্রাইভার থাকবে, আপনি ওই লেবার লেবারই থেকে যাবেন। তো এই জন্য যে যে অবস্থায় আছেন, আপনি একশো টাকা কামান, তিরিশ টাকা আপনি খরচ করেন, তেত্রিশ টাকা খরচ করেন, তেত্রিশ টাকা ফ্যামিলিকে দেন, আপনি গরিব কিছু করার নাই। এই মন মানসিকতা আসলে নিয়ে আসাটা কিছু টাফ ব্যাপার, আমরা জানি যতই আমরা বলি। কারণ অনেকেই আছে বাবা মায়ের আদরের সন্তান, একদম আত্মীয় স্বজন ভাই বোন সবার আত্মীয় আদরের সন্তান, কিন্তু যখন আপনি বিশ বছর তিরিশ বছর প্রবাস করে যান তখন আর কারো আত্মীয় কিন্তু আপনার এত আদরের থাকে না। তো আজ থেকেই আপনি কি হয়ে যান, একটু তিক্ত হয়ে যান যে বাবা আমি এরকমই, এতটুকুই দিয়ে যদি চলা সম্ভব না হয় ধৈর্য ধরো, আমি যখন আর্থিকভাবে স্বাধীন হব তারপর খরচ করবেন। আর যারাই আমাদের সন্তান আছে, যারা আমাদের পরবর্তী প্রজন্ম আসতেছে, তো ন্যাচারালি যেটা হয় আমরা যতই বলি ছেলে মেয়েরা চাইলে আমরা একটা জিনিস কিন্তু না করতে পারি না। এখন মাঝে মধ্যে এই জন্য বলে যে জীবনে না বলা শিখতে হবে, শুধু ছেলে মেয়ে না, অনেক ক্ষেত্রে আপনাকে না বলাটা শিখতে হবে। এই না বলাটা আপনার কোন ভাষায় বলতেছেন ওইটা হচ্ছে মেইন জিনিস। কারণ আমরা যে কথাটা বলি যে ভাষা এমন একটা জিনিস, ভাষার মধ্যেই মধু আছে, ভাষার মধ্যেই আপনার জাদু আছে, আবার এই ভাষার মধ্যেই বিষ আছে। তো অবশ্যই আপনি নাটা বলবেন, বুঝিয়ে সুঝিয়ে না আপনাকে বলতেই হবে। না হইলে যতটুকু অন্তত আমার ব্যক্তিগতভাবে আত্মীয় স্বজনে পরিচিত যারাই প্রবাসী আছেন, যারাই আজকালকার ছেলে মেয়ে বড় হইছে, যাদের বয়স ধরেন যে আঠারো উনিশ বিশ বাইশ পঁচিশ বছর, বাচ্চা কাচ্চাদেরকে কোনোদিন না করে নাই, কিন্তু আজকে সে তার না করার কোনো সুযোগই নেই। টাকা না থাকলেও সে তাকে দিতে হচ্ছে, কর্জ করে হইলেও দিতে হচ্ছে।
সহপাঠী থেকে নিয়ে হলেও দিতে হচ্ছে। তো এরকম করে আপনার লাভ কিন্তু হবে না। মনে রাখবেন, ইসলামে কিন্তু বলে না যে আপনার ছেলে মেয়ে যারা সাবালক হইছে এদেরকে দায়িত্ব, আপনার কোনো দায়িত্ব নেই। ইসলামিকভাবে সাবালক ছেলে মেয়ের খরচাপাতির কোনো দায়িত্ব ইসলামে দেয় নাই। সে সাবালক হইছে, সবকিছু বুঝে ধীরে ধীরে তার কাজটা তারে করতে হবে। এখন আমাদের বাংলাদেশে তো ওই সংস্কৃতি নাই, কিন্তু আপনারে ধীরে ধীরে চালু করতে হবে। ঠিক আছে, আপনি ভিন্ন জিনিস তাকে পড়াশোনা করাচ্ছেন, কোর্স করাচ্ছেন, যতটুকু প্রয়োজন দিবেন, কিন্তু এডিশনাল দিয়ে আপনার জীবন ক্ষতিগ্রস্ত করার কোনো মানে নাই। ধর্মীয়ভাবে আপনারা কোনো বলে নাই যে আপনার অ্যাডাল্ট একটা ছেলে যে নিজে ইনকাম করে চলতে পারে, কাজ করে চলতে পারে, তারে খাওয়ানোর আপনার কোনো দায়িত্ব নাই। কিন্তু অসংখ্য প্রবাসী ভাই আছে, ওই যে পঁচিশ তিরিশ বছর হইছে বেকার পড়ে আছে, মাসে মাসে ছেলের জন্য আপনারা টাকা পয়সা পাঠাইতে হয়, এখন না দিলে আপনার জীবন শেষ। তো এই সমস্ত জিনিসগুলো আমাদের কিন্তু বুঝতে হবে যে কোথায় আপনার ধর্মীয় দায়িত্ব আছে, কোথায় নাই, কোথায় সামাজিকতা আছে, কোথায় নাই। তো বিষয়গুলো শুনলে হয়তো অনেকেরই খারাপ লাগবে যে ভাই তাহলে কি আমরা সমাজে থাকবো না? অবশ্যই থাকবেন। আর্থিকভাবে স্বাধীন হইলে আপনি সবাইরে দেন, কেউ বাধা করে নাই। পুরা গ্রামের মধ্যে যারা গরিব আছে তাদেরকেও আপনি দেন, নাম হবে ডাক হবে, এমপি প্রার্থী হন, মন্ত্রী হন, কোনো সমস্যা নেই। আমরা এখানে আলোচনা করতেছি আপনি ফাইন্যান্সিয়ালি আপনি ফ্রিডম নিতে চাচ্ছেন, ওই জন্যই কথাগুলো বলা। তো কারো ব্যক্তিগতভাবে কেউ নিবেন না, জাস্ট আমরা বললাম, আমরা ধরেই নিচ্ছি আপনি অসচ্ছল। সচ্ছল হইলে আপনি সবাইকে দেন, দায়িত্বের চাইতেও বেশি করেন, সেখানে আমরা না কিন্তু করি না। এখন আসি আমরা যে জিনিসটা, সেটা হচ্ছে যে আপনি যে টাকাটা সঞ্চয় করতেছেন ওয়ান থার্ড টাকা, নর্মালি আমরা কি করি বা আমি নিজেও যেটা করেছি, আমারও আজকে কর্মজীবন বলতে গেলে প্রায় পনেরো বছর। তো এমনও ছিল যে যেটা বলতে পারি যে অ্যাকাউন্টে পাঁচ দশ পনেরো লাখ টাকা পড়েছিল, কোনো একটা সুযোগ না আসলে কিছু করার নাই। কারণ আপনি যে এক জায়গায় করবেন আপনারও তো জানতে হবে যে এই জায়গায় আমি বিনিয়োগ করতে পারবো, টাকাটা হারায় যাবে না। তো এরকম অসংখ্য প্রবাসীও আছেন যার অ্যাকাউন্টে ছয় সাত আট দশ লাখ টাকা পড়ে আছে, সে চিন্তা করতেছে আমি কি করব। তো এই জন্য আপনাকে অবশ্যই ওই সঞ্চয়টাকে যে কোনো একটা বিনিয়োগে লাগাইতে হবে। এখন বিনিয়োগটা নানা প্রকার জায়গায় হইতে পারে। যদি আপনার ওইরকম পরিবেশ থাকে আপনি কি করতে পারেন, সরকারের সঞ্চয় স্কিমে নিতে পারেন, বন্ড নিতে পারেন, শেয়ার নিতে পারেন, জায়গা জমি নিতে পারেন, আশেপাশে ভালো কৃষি জমি নিতে পারেন, গোল্ড নিতে পারেন। মূল কথাটা হচ্ছে ওই সঞ্চয়টাকে কোনো না কোনো একটা বিনিয়োগে আপনারা লাগাইতে হবে। এখন কোনটাতে আপনি লাগাবেন, যে বিষয়ে আপনি একটু জানেন ওই বিষয়ে লাগাবেন। ওই করিম সাহেব, রহিম সাহেব, আপনার চাচা কি বলল, ওইসব কথাবার্তা দিয়ে লাগায় কিন্তু লাভ হবে না। তাহলে যেই টাকাটা আপনার আছে ওইটা আপনি জেনে শুনে বুঝে যে কোনো একটা বিনিয়োগে আপনি সেখানে বিনিয়োগ করবেন।
এখন বলবেন যে ভাই বিনিয়োগ না করলে কি হয়, আমার সেভিং অ্যাকাউন্টে থাকলে কি হবে? তো এটা আমাদের প্রথম আগের কোর্সে আমরা বলেছিলাম যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বলে একটা কথা আছে, আর যেটা বর্তমান বাংলাদেশে প্রায় আট পার্সেন্টের উপরে, তারপরে অ্যাভারেজে আমরা আট পার্সেন্ট দেখি। আর যে স্বাধীনতার পর থেকে যদি আমরা দেখি, উনিশশো একাত্তর সাল থেকে যদি আজ পর্যন্ত দেখি, গড় করলে প্রায় ছয় পার্সেন্ট হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাংলাদেশের প্রেক্ষাপটে। মানে আজকে যে জিনিসটা একশো টাকা কিনতে পারবেন, আগামী বছর কিনতে একশো ছয় টাকা লাগবে। এখন এই সেভিং অ্যাকাউন্টে আপনাকে দিচ্ছে কত, তিন চার পাঁচ ম্যাক্সিমাম, হয়তো কোনো একদম দুর্বল যেগুলো দেউলিয়া হয়ে যাবে তারা ছয় পার্সেন্ট দেয়। এখন আপনার টাকাটা আপনি কি করতেছেন, নিজেই ক্ষতি করতেছেন, তো এটা করা যাবে না। তাইলে আপনার টাকাটা এমন একটা জায়গা আপনারা রাখতে হবে যাতে অ্যাট লিস্ট অন এভারেজে ছয় পার্সেন্টের উপরে আপনার সেখান থেকে আসে, না হলে আপনার টাকাটা ক্ষতি হচ্ছে। তো এই কাজটা আমাদেরকে কেউ কিন্তু কোনোদিন বুঝায় নাই। আপনাদের কথা আমি জানি না, আমার নিজেকেও আজ থেকে যদি তিন বছর আগেরও চিন্তা করি, কেউ কোনোদিন বলে নাই যে এরকম একটা জিনিস আছে যার কারণে টাকাটার ক্ষতি হয়। তো আজকে সোশ্যাল মিডিয়ার যুগ বা ইউটিউব বা ফেসবুকের কল্যাণে হয়তো আপনারাও জানতে পারতেছেন বা আমরাও আরো অসংখ্য নতুন কিছু জানতে পারতেছি। তো ওই জন্য বলে যে জ্ঞান অর্জনের কোনো কিন্তু শেষ নাই। আপনি যত বড়ই শিক্ষিত হন বা আমিও যত বড় শিক্ষিত হই, প্রতিদিন নতুন নতুন স্কিম আসবে, নতুন নতুন জায়গা আসবে, নতুন নতুন ফ্যাক্টর আসবে। ওই জন্য নিজেকে একটু এডুকেট রাখতে হবে। আর পড়াশোনা যারা বেশি করেন নাই দুঃখের কোনো কারণ নাই, বিশ্বের যারা বিলিয়নিয়র ম্যাক্সিমামই হচ্ছে আন্ডার গ্রাজুয়েট, মানে অনার্স করে নাই। কারণ হচ্ছে অনার্স করলে আপনি কোটিপতি হইতে পারবেন না, কারণ পৃথক মানুষের থিওরি পড়ে কোনোদিন জীবনে সফল হওয়া যায় না। তো এই জন্য আমরা যারা বাংলাদেশে যে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, কাজী নজরুল বলেন, তাদের বিষয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, তারা নিজেরাই বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই। তো এই জন্য আপনি এতটুকুতেই সন্তুষ্ট থাকেন যে আপনি বাংলা পড়তে পারেন, ইংরেজি শব্দটা পারেন, এতটুকুই আপনার জীবনে যথেষ্ট। অত আপনার গ্রাজুয়েট পিএইচডির কিন্তু দরকার নেই, কিন্তু আপনার মনোবলটা সঠিক থাকতে হবে। যে কোনো একটা বিষয় আপনার কমন সেন্স যেটা আমরা বলি, বর্তমান বিশ্বে একটা কথা বলে যে পৃথিবীতে সবচেয়ে দামি হচ্ছে মানুষের কমন সেন্স। যদি কমন সেন্সটা কারো কাছে থাকে সে কোথাও ঠকবে না। তো এই জন্য কমন সেন্স কিন্তু পাওয়া যায় না, যদিও নামটা কমন সেন্স, এটা হচ্ছে যে দুর্লভ জিনিস। আপনার আশেপাশেও দেখবেন দশ জনের সাথে মিললে পাঁচ জনের কমন সেন্স নাই। এই জিনিসটা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। আপনার পিএইচডিও করার দরকার নাই, শুধু কমন সেন্স ব্যবহার যদি আপনি করেন, আপনি দেখবেন যে ধীরে ধীরে আপনি গ্র্যাজুয়ালি ভালো করবেন অবশ্যই। এখন যদি আমরা এক শব্দে আরো জিনিসগুলোকে আরো যদি ছোট করে ফেলি, সেটা হচ্ছে যে আপনি আর্থিক স্বাধীনতা যদি পাইতে চান, এক নাম্বার হচ্ছে যে মানসিক স্বাধীনতা তো লাগবে। বাংলাদেশে একশোর মধ্যে পঁচানব্বইটা ফ্যামিলিতে ঝগড়াই হচ্ছে মানসিক সমস্যা নিয়ে, পারিবারিক সমস্যা নিয়ে, সম্পর্ক নিয়ে সমস্যাটা। আর যখন আমরা রাগে থাকি, টেনশনে থাকি, যে কোনো সিদ্ধান্ত নিতে আমরা ভুল করি। তো এই জন্য আর্থিক স্বাধীনতা পাওয়ার মেইন সূত্রটা হচ্ছে মানসিকভাবে আপনি সুস্থ থাকতে হবে এবং যে বিনিয়োগটা করতেছেন ঠান্ডা মাথায় জেনে শুনে বুঝে ক্যালকুলেটিভ যদি বিনিয়োগ করেন, অবশ্যই অবশ্যই আপনি কি হবেন, সফলকাম কিন্তু হবেন। তাহলে আপনি মানসিকভাবে যদি আপনি শান্তিতে থাকতে চান, আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে, একটা বললাম যে ফ্যামিলির যে খরচ, এই টেনশন থেকে আগে নিজেকে মুক্ত করতে হবে। তার মানে আপনার ফ্যামিলিতে যদি মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, অ্যাটলিস্ট তিন মাসের টাকা আপনি জমা রেখে দিবেন। তার মানে দেড় লাখ টাকা আপনার এটা ফিক্স থাকল। মানে আপনি এক মাস অসুস্থ থাকেন, যেখানেই যান, যাতে আপনার ফ্যামিলিটা কন্টিনিউ করতে পারে। তো এটার আমরা বলতেছি যে ইমার্জেন্সি ফান্ড হিসাবে আপনি রেখে দিবেন। এইটা করা ছাড়া আপনি অন্য কোনো জায়গায় বিনিয়োগ করাটাই বোকামি। কারণ স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, বাবা মা, এটা হচ্ছে মানুষের সবচেয়ে নিকটাত্মীয়। এদের জন্য আপনি দেখবেন যে আপনি কোথাও দশ লাখ টাকা বিনিয়োগ করছেন, টাকা দরকার, বিনিয়োগ ভেঙে নিয়ে আসছেন, জমি কিনছেন, বিক্রি করে দিচ্ছেন, তো লাভ তো নাই। কারণ একটা দলিল রেজিস্ট্রেশন করতে অনেক টাকা খরচ হয়, আর আপনি যখন তাৎক্ষণিক বিক্রি করতে যাবেন, মানুষ টাকা দেয় না যে কোনো জায়গায়। তো এই জন্য আপনার ফ্যামিলির যে খরচ, অ্যাটলিস্ট তিন থেকে ছয় মাস আপনার অবস্থার উপর ভিত্তি করে এই টাকাটা আপনার কাছে থাকবে। এরপরে অতিরিক্ত টাকা আপনি তখন সঞ্চয়পত্র কিনেন, বন্ড কিনেন, জমি কিনেন, ব্যবসা প্রতিষ্ঠান করেন, শেয়ার বাজারে যান, ক্রিপ্টোতে যান, কোনো সমস্যা নেই। কিন্তু ম্যাক্সিমামেরই যেটা হয়, আমরা তো আরও কি করি, ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকাগুলো বিনিয়োগ করি, টাকা ডবল হবে। তো এরকম জীবনেও হবে না, রাতে ঘুমও আসবে না, এটা মনে রাখবেন। তাহলে জরুরি তহবিলটা নিজেরটা নিজে সৃষ্টি করবেন, যাতে আপনি একবার বিনিয়োগ যেখানেই করেন, যাতে মাঝপথে ওই বিনিয়োগটা ভাঙতে না হয়। এটা আপনার প্রথম ধাপ। এরপরে হচ্ছে ঋণ করে কোনোদিন বিনিয়োগ করা যাবে না, এটা মনে রাখবেন। ঋণ করে আপনি ব্যবসা বাড়াইতে পারেন, লেভারেজ নিতে পারেন, মার্জিন নিতে পারেন, কিন্তু ঋণ করে কোনোদিন বিনিয়োগ করে আপনার লাভ কিন্তু হবে না, এটা মনে রাখবেন। আর আপনি যদি ধরেন যে অনেকেরই বয়সটা বেশি হয়ে গেছে, মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, তো তাদের আসলে সিদ্ধান্ত নিতে অনেক সমস্যা। হয়তো তার কাছে এককালীন টাকা আছে পঞ্চাশ লাখ ষাট লাখ, এখন সে করবেটা কি? তো এই বয়সে এসে আসলে এত রিস্ক নেওয়া কিন্তু যায় না। তো এই জন্য আপনি যদি রেন্টাল ইনকামের উপর নির্ভর করতে পারেন, যেমন আপনি কোথাও ফ্ল্যাট কিনছেন, সেখান থেকে মাসে মাসে ভাড়া আসে, বাণিজ্যিক দোকান আছে, তাহলে আপনার জন্য ভালো, ওইগুলাতে আপনি যাইতে পারেন। তো এই ছোটখাটো জিনিসগুলা যদি আপনি মানসিকভাবে প্রস্তুত থাকতে পারেন, তাইলে আপনি যেই কাজই করেন আশা করি যে আপনি অবশ্যই সফল হবেন। তো আমাদের আজকের যে কোর্সটা আরও মোটামুটি তিনটা চারটা পার্ট আছে। তো আমরা জাস্ট প্রথম পার্টে আপনাদেরকে এতটুকু বোঝানোর চেষ্টা করছি যে ভাই, দুনিয়ার সব দায়িত্ব আপনার না, দুনিয়া চেঞ্জ করার দায়িত্ব আপনার না, আপনার নিজের দায়িত্ব আপনার। নিজে মানসিকভাবে আগে শান্তিতে থাকবেন, নিজের যতটুকু ধর্মীয় দায়িত্ব প্লাস সামাজিক এবং আইনগত দায়িত্ব অতটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকেন। কারণ কারো জীবন চেঞ্জ করার দায়িত্ব আপনার না, আপনার জীবনটা আপনার মতো করে চালানোই হচ্ছে আপনার দায়িত্ব। আর যখন আপনি নিজেরটা ভালো করে চালাইতে পারবেন, তখন আপনাকে দেখেই আরও দশজন অটোমেটিক চেঞ্জ হবে। তো এর জন্য কাউকে চেঞ্জ করতে যায় অযথা নিজের সময়, শ্রম, টাকা পয়সা নষ্ট করার কোনো মানে নেই। নিজেকে আগে আপনি চেঞ্জ করেন, আপনাকে দেখে অটোমেটিক মানুষ চেঞ্জ হবে। এই চিন্তাধারা নিয়ে যদি আমরা আগাই, আশা করি যে আমরা ভালো করতে।